আসসালামু আলাইকুম, welcome back to Anannya's Vlog. আমি অনন্যা, আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আমার এই ছোট্ট খুদে চ্যানেলটাকে ভিজিট করার জন্য। যেহেতু আমি একদমই নিউ এবং আমার চ্যানেলটা একদমই নতুন এবং খুদে একটা চ্যানেল, সো দেশে বাইরে কাছে দূরে জানা অজানা আপনাদের সবার অনেক অনেক সাপোর্ট আমার দরকার। সো আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমার ভুল আমার ভালো লাগা সবগুলোকেই আপনারা খুব সুন্দর করে ফিডব্যাক দিবেন, সো that আমি যাতে সামনে আরও ভালো করে এগিয়ে যেতে পারি। সো দেরি না করে শুরু করি। আজকে আমি একটা খুব সিম্পল recipe শেয়ার করব, চিকেন recipe, যেটা একদমই পানি ছাড়া আমি রান্না করেছি। ফার্মের চিকেন, আমাদের যারা দেশের বাইরে থেকে তাদের মানে এটা ছাড়া আর কোনো অপশান নাই, কিন্তু প্রতিদিন এই একই চিকেন খেতে খেতে কিন্তু বেশ বোর লাগে। সো একটু ভিন্ন করে রান্না করলে কিন্তু মন্দ হয় না। শুরু করব, তবে শুরু করার আগে আবারও বলছি, যারা চ্যানেলে নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব my channel, আর যারা আগে থেকেই আছেন আপনাদের সাপোর্ট দরকার, আমার চ্যানেলটাকে একটু কম বেশি শেয়ার করে দেন প্লিজ। প্রথমেই মাংসগুলোকে আমি লবণ এবং গোলমরিচের গুঁড়া দিয়ে মেরিনেট করে নিয়েছি। তেলে গোটা গরম মশলা, কাঁচামরিচ ফোড়ন দিয়ে মাংসগুলো ছেড়ে দিয়েছি। মাংসের গোলাপি ভাবগুলা একটু সরে গেলেই এটার মধ্যে কিছু টমেটো কেটে অ্যাড করে দিয়েছি এবং টমেটোগুলো অ্যাড করে এটাকে একটু ঢাকা দিয়ে রেখেছি একদম এক দু মিনিটের জন্য, বেশিক্ষণের জন্য না। এভাবে ঢেকে রেখে এক দু মিনিট পরে এটার মধ্যে একটু লবণ ছিটিয়ে দিয়েছি। লবণটা অবশ্যই নিজেদের স্বাদ মতো দিতে হবে। দেন একটু নাড়িয়ে এটার মধ্যে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছিলাম। এক কাপ পেঁয়াজ কুচি এবং দেড় চামচের মতো আদা রসুন বাটা। আমার কাছে ফ্রোজেন কিউবগুলো ছিল, সো ওগুলোই আমি দিয়েছি। এবং একদম হাফ কাপেরও একটু কম পেঁয়াজ বাটা আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। আর আমার হচ্ছে মুরগি রান্না করার জন্য একটা মশলা আছে, সো ওই মশলাটা আমি একবারই দিয়ে দিই, তো আমাকে আলাদা আলাদা করে হলুদ টলুদ সব দিতে হয় না। আমি এটাতে আরেকটু মরিচ গুঁড়া দিয়ে দিয়েছিলাম। মরিচটা আসলে নিজেদের মন মতো, আমি একটু ঝাল ঝাল খাবো বলে এটার মধ্যে একটু বেশি মরিচ দিয়েছিলাম। সো এরপরে টমেটোগুলার যখন খোসাগুলা একটু নরম হয়ে গেল, এরপরে খোসাগুলো আমি একটা একটা করে সবগুলো উঠে ফেলে দিয়েছি। এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি আবারও ঢেকে দিব। যেহেতু আমি একদমই পানি দিব না, সো এর জন্য বারবার আমাকে কিন্তু একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এটা আসলে মাংসের পানিতে এবং তেলেই হচ্ছে রান্না হচ্ছে, এটাতে কিন্তু আলাদা করে কোনো পানিই অ্যাড করা হয়নি। দেখেন, তারপরে কিন্তু এটাতে বেশ পানি আছে, সো এই পানিটাতেই কিন্তু এই পুরা রান্নাটা হয়ে যাবে। তো যার জন্য বারবারই আমাদের একটু চেক করতে হবে যে নিচে লেগে গেল কিনা বা কোনো কিছু হলো কিনা। এটার মধ্যে আমি একটু গরম মশলা এবং ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছিলাম।
ভাজা জিরার ফ্লেভার আমার মোস্ট ফেভারিট একটা স্পাইসেস, আমার খুব পছন্দ। আমি অলমোস্ট সব খাবারই দেই। আমার মা আমাকে অনেক বকে সব খাবারে জিরা দিতে হয় না, বাট কেন জানি না জি ভাজা জিরা আমার খুব পছন্দ। আমার কাছে মনে হয় এটা একটা গেম চেঞ্জার স্পাইস। আমার রান্না কিন্তু এখানেই শেষ। আমি চুলাটা বন্ধ করে চুলার পরে কিছুক্ষণ রেখে দিব। ঝোলটা আসলে নিজেদের উপরে কে কতটুকু রাখেন, আমি একটু বেশি রাখি কারণ আমার বেবিরা ওভাবেই পছন্দ করে। তেলটা উপরে উঠে আসলেই সার্ভ করা যায়। এটা আমার বাসার সবার অনেক অনেক প্রিয় আর আসলেই খেতে অনেক মজা। আপনারা ট্রাই করেন মাস্ট, এবং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।